টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে হামলাকারীদের জামিন বাতিল করে বাংলাদেশে সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে ওলামা মাশায়েখ বাংলাদেশ। জুম্মার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ থেকে এ দাবি জানানো হয়। এ সময় বক্তারা বলেন, আগামীতে টঙ্গীতে দুটি নয় একটি ইজতেমা হবে, আর তাবলিগ চলবে আলেম ওলামাদের নেতৃত্বে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
জুম্মা নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ করে ওলামা মাশায়েখ বাংলাদেশ। টঙ্গীর ইজতেমা মাঠে দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে হামলা, হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ। সমাবেশে বক্তারা বলেন, সারা দেশে সব মসজিদে তাবলিগের আলেম ওলামারা থাকবেন, সাদপন্থীদের দেশের কোনো মসজিদে জায়গা দেওয়া হবে না বলেও ঘোষণা দেন তারা।
ওলামায়ে কেরামের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে ওলামায়ে কেরামের কণ্ঠ নিস্তব্ধ করবার জন্য এই বিভক্তি করা হয়েছিল।
সাদ তার ভুল থেকে সরে আসতে পারে নাই, এতে প্রমাণ করেছে সে ব্রাহ্মণ্যবাদীদের এজেন্ট।
সমাবেশে সাইকুল হাদিস আল্লামা মহিউদ্দিন রাব্বানী বলেন, তাবলিগ চলবে আলেম ওলামাদের নেতৃত্বে, কোনো খুনিদের দ্বারা তাবলিগ চলবে না।
সাদপন্থীরা এই পদভ্রষ্ট, এই গুমরাহ দল এদেশে তবলিগের নামে কোন কর্মকাণ্ড কোন মসজিদে করতে দেওয়া হবে না, হবে না।
সমাবেশ শেষে তারা বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে মিছিল বের করে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মালিবাগে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। Tafhimul Islam, Channel I, Dhaka.